আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, সকলে কেমন আছেন? আপনাদের প্রিয় বোন এই তো সুমি, নাটোর জেলা থেকে আপনাদের মাঝে চলে আসছি। সারাদিন কাটে ব্যস্ততার মধ্যে, আর এই তো আমার ফুল গাছগুলো একদমই শুকিয়ে যাচ্ছে। ঠিকমতো প্রতিদিন পানি দিতে পারতেছি না, সময় পাচ্ছি না, আর এই তো গাছগুলো একদমই শুকিয়ে যাচ্ছে। তাই তো আজকে সকাল সকাল আগে গাছে পানি দিতে শুরু করেছি। আর এই তো গাছে গাছে বিভিন্ন রকম ফুল ফুটে আছে, এটা দেখে গাছে পানি দিতে ইচ্ছে করলো আরও বেশি। সকালে ঘুম থেকে উঠেই সারাদিন অনেক ব্যস্ততার মধ্য দিয়ে কাটে। অনেক সময় নিজের খাওয়া দাওয়াও ঠিক মতো হয় না। সারাদিন ব্যস্ততার মধ্য দিয়ে কাটলেও আমার শখের বাড়িটাকে একটু যত্ন করি, পরিষ্কার করি, আর এই তো গুছিয়ে রাখার চেষ্টা করি। মাঝে মাঝে নিজের শরীরটাও অনেক বেশি খারাপ লাগে, তারপরও আসলে বসে থাকতে পারি না, যেহেতু সারাদিনই অনেক বেশি কাজ বাড়িতে। আর এই তো হাসানটা মাঝে মাঝে আমার পিছন পিছনেই থাকে, আবার মাঝে মাঝে অনেকটা খেলাধুলায় ব্যস্ত থাকে। হাসানটা আসলে খেলা নিয়ে ব্যস্ত থাকে জন্যই আমি কাজগুলো করতে পারি একা হাতেই।
পড়েছে।
গায়ে পড়েছে,
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়েছে না?
এই বাড়ি এদিকে পড়ছে।
আমি গাছে পানি দিচ্ছিলাম, এই তো এদিকে আমার ফুপু সরিষা ধুয়ে নিচ্ছিল। সরিষাগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে তারপরে রোদে শুকাতে দিব। এখানে লাল ও সাদা দুই রকম সরিষা একসঙ্গে মেশানো আছে। সরিষার মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, আর এই সরিষাগুলো যদি ধুয়ে পরিষ্কার করে ভালো করে রোদে শুকানো যায় তাহলে তেলটাও অনেকটা ঝকঝকে হয় ও অনেকটা পরিষ্কার হয়। ফুপু এই তো সরিষাগুলো ধুয়ে দিচ্ছিল, আর আমি এনে এই তো শুকাতে দিচ্ছি বাহিরে উঠানে। আমার প্রিয় ভাই বোনেরা যারা আমার ভিডিওগুলো দেখেন তারা তো আমাকে অনেক বেশি ভালোবাসেন, তারা আমাকে সব সময় দেখতেছে, ভালোবাসতেছে। আর এই তো দূর থেকেও কিন্তু যে এতটা ভালোবাসা পাওয়া যায় সেটা আমার প্রিয় ভাই বোনদের সঙ্গে কথা না বললে আমি জানতেই পারতাম না। আমার প্রতি আপনাদের এত বেশি বিশ্বাস, ভরসা, ভালোবাসা, সেই থেকে আমাদের নিজেদের তৈরি খেজুর গুড়গুলো আপনারা নিচ্ছেন, আমাদের তৈরি কুমড়ো বড়িও নিচ্ছেন। তারাই কিন্তু আমাদেরকে বলতেছেন যে আপু আপনি কি সরিষার তেল দিবেন? এই তো তাদের জন্যই অনেকটা যত্ন করে সরিষাগুলো ধুয়ে শুকাচ্ছি। সরিষা কিন্তু আমরা সবসময় এভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে ভালো করে শুকিয়ে তারপরে তেলটাকে ভাঙাই। বাড়িতে ভাঙানো সরিষার তেল থেকে যে একটা ঘ্রাণ আসে, স্বাদ লাগে তরকারি রান্না করলে, এই স্বাদ বা ঘ্রাণ কিন্তু কেনা তেল বা অন্য কোথাও পাওয়া যায় না। এই তো হাসান, তাসফিয়া এরাও খেলা করতেছে বাহিরে উঠানে। এক পাশে চটে আমি সরিষা শুকাতে দিছি, আরেক পাশে এই তো গম শুকাতে দিয়েছিলাম, ওটা নিয়েই খেলা করতেছিল হাসান আর তাসফিয়া। মাঝে মাঝে হাঁস, মুরগি, কবুতর এই তো এসে গম, সরিষা এগুলো খাচ্ছিল।
আর আমার হাসান আর তাসফিয়া এগুলোকে তাড়াচ্ছিল। সরিষাগুলো ধোয়ার তিন দিন পরে এই তো কি সুন্দর ঝরঝরা হয়ে শুকিয়ে গেছে। আমার প্রিয় ভাই বোনদেরকে খাঁটি জিনিস খাওয়াবো বা পরিষ্কার ভালো জিনিস খাওয়াবো জন্যই এতটা কষ্ট করতেছি আমি। সরিষাগুলোকে ভালো করে শুকিয়ে তারপরে নিয়ে আসছি ভাঙাতে। এখানে অনেক রকম মেশিন আছে, এখন আমি শুধু সরিষা ভাঙাতে আসছি আপনাদের জন্য। সরিষা ভাঙিয়ে তেল বের করার জন্য এই তো অনেকটা সময় ধরে সিরিয়ালে দাঁড়িয়ে আছি। যারা আগে ভাঙাতে দিয়েছে তাদেরটাই আগে ভাঙিয়ে দিচ্ছে। সরিষা ভাঙিয়ে তেল বের করতে অনেকটা সময় লাগে, আর এই তো দাঁড়িয়ে আছি আর আমার সরিষাগুলো ভাঙানো হচ্ছিল। নিজে দাঁড়িয়ে থেকে অনেকটা সময় ধরে এই তো তেলগুলো ভাঙিয়ে নিয়ে বাড়িতে চলে আসছি। তারপরে আবার এই তো আমার প্রিয় ভাই বোনদের জন্য নিজেদের তৈরি খেজুর গুড়গুলো প্যাকেট করতেছি। আমার প্রিয় ভাই বোনদের জন্য তাদের পছন্দ মতো কয়েক রকম গুড় তৈরি করি আমরা। এইটা হচ্ছে দানা গুড়। এই দানা গুড়টা খেতেও অনেক বেশি ভালো লাগে, আর আমার অনেক প্রিয় ভাই বোনেরা অর্ডার করতেছেন এই দানা গুড়টা নেওয়ার জন্য। আপনাদের অর্ডার মতোই এই দানা গুড়গুলো বানিয়েছি। আর এই তো এখানে ফয়েল পেপারে পাটালি, তারপরে আছে খুরির পাটালি। অনেকেই চায় যে ফয়েল পেপারে নিবে, আর অনেকেই চায় এরকম খুরি মানে বাটির মতো যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো নিবেন। আর যারাই তো এরকম ঝোলা গুড় বা লালি গুড় পছন্দ করেন তাদের মতোই এই তো লালি গুড়ও তৈরি করেছি।
গুড় খাবো।
গুড় খাবে? আচ্ছা দাও,
ঠিক গুড় মা।
লাও খাও।
অল্প।
এটুকু আগে খাও, তারপর আবার খাওয়া নিয়ে আসছো।
ওটা।
আর এই তো এগুলো হচ্ছে সরিষার তেল। যে সরিষাটা আমি মেশিনে ভাঙিয়ে আনলাম সেটাই এই তো দেখুন কতটা সুন্দর সরিষা তেলের কালার। আর এই তেল থেকেও অনেক অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে। যারা আমার এই খাঁটি পণ্যগুলো নিতে চাচ্ছেন তারা তাড়াতাড়ি করে অর্ডার করুন স্ক্রিনে থাকা এই নাম্বারে। আর আমার ছেলে মেয়ে তো সবসময় খেজুর গুড় খেতেই থাকে। অনেক সময় রুটি দিয়ে খায়, অনেক সময় এই তো আঙ্গুল দিয়ে চেটে পুটে খায়, অনেক সময় ঘুরে ঘুরে আবার চকলেটের মতো করেও খায়। আর এই তো দানা গুড়টা কি সুন্দর নরম নরম, চামচ দিয়ে কেটে উঠানো যাচ্ছে। আমার প্রতিটা জিনিসের বা প্রতিটা পণ্যের আর এই তো খেজুর গুড়ের স্বাদের তো তুলনাই হয় না। আর এই তো গুড়টা ঘষে ঘষে এরকম ভাবে যে বীজটা তৈরি করা হয়, এই বীজটা খেতে যে কি যে মজা, যারা খেয়েছে তারা অবশ্যই জানেন। আপনারা জীবনে যত রকম দামি চকলেট খান না কেন এরকম বীজ গুড়ের সাথে কিন্তু তুলনাই করতে পারবেন না, কারণ এই বীজ গুড়ের স্বাদ দামি যত রকম চকলেট খান না কেন এই স্বাদের সাথে কখনোই পারবে না। তবে এই বীজটা তৈরি করা অনেকটাই কষ্ট, অনেকটা সময় ধরে ঘষে ঘষে তারপরে তৈরি করা লাগে। তারপরেও যারা আমার প্রিয় ভাই বোনেরা এরকম বীজের জন্য অর্ডার করতেছেন তাদের জন্য এই তো তৈরি করতেছি। শত ব্যস্ততার মধ্য দিয়েও প্রতিনিয়ত এভাবেই প্যাকেটিংয়ের কাজ শেষ করে এই তো আমার প্রিয় ভাই বোনদের জন্য পাঠিয়ে দিচ্ছি আপনাদের কাছে। আল্লাহ হাফেজ।